শুভ মহাষষ্ঠী। সন্ধেবেলায় ঘর থেকে বেরিয়েই ঠাকুর দর্শন করলাম। এই হলো আমাদের বাড়ির সামনে মা দুর্গা।
চল বাবাই চল।
এখানে একটা পুজো হচ্ছে।
এইখানটায় যেটা হতো সেটাই ওখানে।
এই পাশটায় দেখ।
এসেছিলাম একটু সোনার দোকানে। এই পাতের নোয়াটায় পরপর দুবার খুব সমস্যায় পড়েছি এটাকে নিয়ে। কোনোবার খিল খুলে যায়, কোনোবার একটু ছিলের এখানে প্রবলেম হয়। তো এবার দেখলাম ছিলের এই জায়গাটা থেকে কেটে গেছে, তো দোকানে নিয়ে আসলাম, দেখি কি করা যায়।
তো কতটুকু হেরফের হচ্ছে?
আচ্ছা রাখো রাখো। এই তো এই তো এই তো।
লিমিটেড স্টক, সেরকমভাবে এক্সচেঞ্জ করে নেওয়ার মতো পছন্দ হলো না, তাই জন্য বেরিয়ে আসলাম। দেখতে আসলাম মায়ের জন্য একটা শাড়ি, আর তার মধ্যে নিয়েছি বাবার জন্য একটা পাঞ্জাবি। বাড়ি ফিরে দেখাচ্ছি। মাকে হোয়াটসঅ্যাপে ভিডিও করে করে সব পাঠাচ্ছি, দেখে যেটা পছন্দ করবে সেটা নেব। এই যে নিয়ে আসলাম। এই পাঞ্জাবিগুলো বেশ অনেক দিন ধরেই দেখছি এরকম খুব চলছে, তো এরকম একটা বাবার জন্য নিলাম। বাবার তো অনেক পাঞ্জাবি, একটা পাজামা নিলাম সঙ্গে, একটু ঘুরিয়ে ফিরিয়ে পরবে। আর এই শাড়িটা মা পছন্দ করেছে, মা পছন্দ করেছে, প্লাস আমারও এই কালারটাই পছন্দ হয়েছে। মার কী কী কালারের শাড়ি আছে সেগুলো তো আমি ভালোই জানি, ফলে আমার শাড়ি কিনতে গেলে আগে খুঁজি কোন কালারটা এই মুহূর্তে নেই। খুব সুন্দর এই রেফারেন্সের শাড়ি আমার আপ মানে আরেকটু ডিপ লাইট আছে, লাইট না, আমার দুটো আছে, দুটোই এর থেকে আরও ডার্ক শেড, সেগুলো অন্য কোয়ালিটির শাড়ি। এই যে যেগুলো ভিডিও দেখালাম এর আগে ওই জিনিসই, এটা আর খুললাম না একেবারে, এখন এগুলো গোছাই।